আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ৩৫ বছর পর কাল হতে যাচ্ছে চাকসু নির্বাচন। রাবিতে আজ প্রচারণার শেষ দিন, ভোট পরশু। সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মবিরতি, দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ভোলায় ইলিশ শিকারের দায়ে ৪ জেলে আটক, ২টি নৌকা, অবৈধ জাল ও ৪৫ কেজি মাছ জব্দ। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ৩.৫ দশক পর কাল হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। এতে ভিপি পদে ২৪ জন আর জিএস পদে ২২ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। একই সঙ্গে ১৪টি হলেও ভোট হবে। নির্বাচন ঘিরে ক্যাম্পাসে থাকবে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
১৯৬৬ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন হয়েছে ৬ বার। প্রথম নির্বাচন হয় ১৯৭০ সালে, সর্বশেষটি ১৯৯০ সালে। এই নির্বাচনে ছাত্র শিবিরকে পরাজিত করে চাকসু ও হল সংসদে নিরঙ্কুশ জয় পায় সর্বদলীয় ছাত্র ঐক্য। বুধবার আবারও হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত চাকসু নির্বাচন। এরই মধ্যে শেষ হয়েছে নির্বাচনী প্রচার প্রচারণা। তফসিল অনুযায়ী এখন চলছে ভোট গ্রহণের প্রস্তুতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে পদ ২৬টি, প্রতিটি হল সংসদে পদ রয়েছে ১৪টি করে। এসব পদের বিপরীতে মোট প্রার্থী ৯০৮ জন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, ভোটের দিন শিক্ষার্থীদের ক্যাম্পাসে যাতায়াতের জন্য বাড়তি শাটল ট্রেন ও বাসের ব্যবস্থা রয়েছে। সব ভোট কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরার আওতায়।
আমরা প্রত্যেকটি ভবনের জন্য একজন একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি। আমাদের বিশ্ববিদ্যালয় এরিয়ার বাইরে আমরা চারজনকে বলছি, চারজন ম্যাজিস্ট্রেটকে যেন মোবাইল কোর্ট পরিচালনা করে, এরকম বলেছি।
নির্বাচন ঘিরে সার্বিক পরিস্থিতি কঠোরভাবে পর্যবেক্ষণ করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
পুলিশ, এপিবিএন প্রচুর পরিমাণে ফোর্স নিয়োগ থাকবে এবং তার সাথে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কমপক্ষে ৮টি টহল সবসময় থাকবে।
চাকসু নির্বাচনে ভোটার ২৭,৫১৬ জন। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
ইতিবাচক কিছুর প্রত্যাশায় নতুন মাত্রা পেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনের প্রচারণা। কেউ হাতে তুলে নিয়েছেন ব্যাট বল, কেউ বা লিফলেট বানিয়েছেন কার্টুনের ডিজাইনে।
বন্ধু অংশ নিচ্ছে নির্বাচনে, তাই প্রচারণায় নেমে ব্যাট আর বলের নানা কৌশল দেখিয়ে সকলের দৃষ্টি আকর্ষণের চেষ্টা। এরকম ব্যতিক্রমী ও সৃজনশীল নানা কৌশলে আকৃষ্ট করার চেষ্টা চলছে এবারের রাকসু নির্বাচনে। ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবিরের প্রচারণার জন্য বেছে নিয়েছেন কার্টুন পান্ডা ও প্রজাপতির অনুকরণে ডিজাইন করা লিফলেট। একই প্যানেলের জিএস প্রার্থী জাহিন বিশ্বাস এশা প্রচারপত্র তৈরি করেছেন ৫টি অক্ষর ও হাতের ৫ আঙুলের আদলে। এছাড়া কার্টুনও স্থান পেয়েছে প্রচারণায়।
ভোটারদের কাছে পৌঁছানো, তাদেরকে আমাদের ব্যালট নাম্বার মনে রাখানো, আমাদের কথা মনে রাখানো। তো এক্ষেত্রে আমরা যদি অভিনব কোনো কায়দা ব্যবহার করি, সেক্ষেত্রে তারা কিন্তু সেই জিনিসটা মনে রাখে।
রাকসু যে একটা বুদ্ধিবৃত্তিক চর্চার কেন্দ্র, এটাও যাতে তাদের সেই আমরা প্রচারণার মাধ্যমে সেটা শুরু করতে চাই।
প্রার্থীদের অভিনব কৌশলের প্রচারণায় খুবই খুশি ভোটাররা।
বৈচিত্র্যতা মানুষকে সবসময় আকৃষ্ট করে। তো এই জায়গা থেকে আসলে সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে, প্রত্যেকটা প্যানেল, স্বতন্ত্র প্রার্থী।
প্রার্থীরা এসে এগুলো দিয়ে যায় এবং এই ক্ষেত্রে আমেজটা আমার মনে হয় আরো বেশি বেড়ে যাচ্ছে।
আগামী ১৬ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। মোট ভোটার ২৮,৯০১ জন। দীপ্ত বার্তাকক্ষ।
১৬ অক্টোবর হতে যাচ্ছে রাকসু নির্বাচন। আজ রাতেই শেষ হচ্ছে প্রচার প্রচারণা। সবশেষ তথ্য জানাতে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইউসুফ আদনান। আদনান, নির্বাচনের প্রস্তুতি কেমন দেখছেন? শিক্ষার্থী এবং প্রার্থীরা কি বলছেন?
হ্যাঁ সুমনা, আজ রাতেই শেষ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ এবং সিনেট প্রতিনিধি নির্বাচন। এবং সকাল থেকে আমরা দেখেছি প্রার্থীরা পুরো ক্যাম্পাস চষে বেরিয়েছেন এবং ক্যাম্পাসের যে প্রতিটি জায়গা রয়েছে, যে সকল জায়গায় শিক্ষার্থীরা বসে থাকেন সে সকল জায়গাতে আসলে গিয়েছেন এবং ভোট প্রত্যাশা করছেন। এবং আমরা দেখেছি যে ব্যতিক্রমভাবে তারা আসলে ভোট চাচ্ছেন যাতে তারা তাদের ব্যালট নাম্বারটি, প্রার্থীদের ব্যালট নাম্বারটি যেন ভোটাররা মনে রাখতে পারে, সেজন্যই আমরা দেখেছি সকাল থেকে গান বাজনা করেছেন এবং একতারা এবং ব্যাট বল নিয়েও প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা চালিয়েছেন, এখনও চালাচ্ছেন। আর মাত্র 7 ঘন্টা পরেই রাকসু নির্বাচনে প্রচার প্রচারণা শেষ হবে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে পুরো ক্যাম্পাসে একেবারে উৎসবের একটি আমেজ বইছে। যারা প্রার্থী রয়েছেন তারা পুরো ক্যাম্পাসের পরিবহন মার্কেট, টুকিটাকি চত্বর সহ যে সকল জায়গায় শিক্ষার্থীরা আড্ডা দেয় বসে থাকে সে সকল জায়গায় আমরা দেখেছি যে প্রার্থীরা তাদের ব্যালট নাম্বারটি আরেকবার মনে করে দেওয়ার জন্য গিয়েছেন। একটি বিষয় যদি সুমনা জানিয়ে রাখি যে এবার রাকসু নির্বাচনের মোট 305 জন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে মোট 305 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে 247 জন কেন্দ্রীয় সংসদ পদে এবং সিনেট প্রতিনিধিত্বে 58 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও 17টি যে হল রয়েছে, 17টি হলে মোট 600 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি মোট ছাত্রদল শিবির সহ মোট 12টি প্যানেল রয়েছেন। এছাড়াও একটি বিষয় জানিয়ে রাখি যে এই রাকসু নির্বাচনে মোট ভোটার রয়েছে 28,901 জন। এ সকল ভোটার 8টি একাডেমিক ভবনের 17টি কেন্দ্রে 990টি বুথের মাধ্যমে ভোট প্রদান করবেন। আসলে এই ছিল আমার কাছে শেষ প্রচারণার সর্বশেষ খবর। সুমনা।
আদনান, আপনাকে ধন্যবাদ। তিন দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে কর্মবিরতি ও প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষকরা। সকালে রাজশাহী আঞ্চলিক শিক্ষা ভবনের সামনে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী ফোরাম এই কর্মসূচি পালন করে। এতে রাজশাহীর বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ১,০০০ শিক্ষক শিক্ষিকা ও কর্মচারী অংশ নেন। বক্তারা বলেন, সরকার যদি দ্রুত তাদের যৌক্তিক দাবি পূরণে পদক্ষেপ না নেয় তবে সারা দেশে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। একই দাবিতে বরগুনা শহরের আদর্শ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে শিক্ষকরা। পরে প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ করা হয়। পটুয়াখালীতে সকাল থেকে জেলার ৬২৫টি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা পাঠদান বন্ধ রেখেছেন। নিষেধাজ্ঞা অমান্য করে ভোলার মেঘনা নদীতে মাছ ধরায় ৪ জেলেকে আটক করা হয়েছে। এ সময় ২টি নৌকা সহ ৪৪,০০০ মিটার অবৈধ জাল এবং ৪৫ কেজি ইলিশ মাছ জব্দ করা হয়েছে। মৎস্য বিভাগ জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ভোলার মৎস্য বিভাগের টিম পুলিশ ও কোস্টগার্ডের সহায়তায় চরফ্যাশন উপজেলায় অভিযান চালিয়ে ৪ জেলেকে একটি নৌকা, ১৪,০০০ মিটার অবৈধ জাল এবং ২৫ কেজি ইলিশ মাছ সহ আটক করা হয়। পরে তাদেরকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও ভোলা সদর ও দৌলতখান উপজেলায় পৃথক অভিযান চালিয়ে একটি নৌকা সহ ৩০,০০০ মিটার কারেন্ট জাল এবং ২০ কেজি ইলিশ মাছ জব্দ করা হয়েছে। পরে জব্দকৃত জাল আগুনে পুড়িয়ে নষ্ট করা হয় এবং মাছ দুস্থদের মাঝে বিতরণ করা হয়। মা ইলিশ সংরক্ষণে ৪ই অক্টোবর থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত দেশের উপকূলীয় এলাকায় মাছ ধরা, বিক্রি, পরিবহন ও বাজারজাতকরণ নিষিদ্ধ করেছে সরকার।
রাজধানীর মিরপুরের রূপনগর এলাকার পোশাক কারখানা ও একটি কেমিক্যাল গোডাউনে লাগা আগুনে দগ্ধ হয়ে অন্তত ৯ জন প্রাণ হারিয়েছেন। ফায়ার সার্ভিস জানায়, সার্চ অপারেশন চলমান থাকায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাস্থলে আছেন সহকর্মী জহুরুল মোহসান, তার কাছে জানবো বিস্তারিত। মোহসান, আগুন লাগার কারণ সম্পর্কে কিছু জানতে পেরেছেন কি? আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, আগুন লাগার কারণ এখনও নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। আমরা এখন রয়েছি মিরপুর রূপনগর আবাসিক এলাকার শিয়ালবাড়িয়া অঞ্চলে, যে এইখানে পেছনে, আমার ঠিক পেছনেই আমি যদি আপনাকে দেখাই যে এখনও কিন্তু আগুনের ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি এবং কাছেই কিন্তু কাউকেই যেতে দিচ্ছে না নিরাপত্তা বাহিনী। আমরা দেখেছি যে এখানে উৎসুক জনতার ভিড় সামলাতে বেশ বেগ পেতে হচ্ছে এবং আগুন এখনও জ্বলছে বলে আমাদেরকে জানানো হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি ঠিক বেলা 12টার দিকে এই আগুনের সূত্রপাত ঘটে এবং এই আগুন শুরুতে একটি কেমিক্যাল কারখানায়, যেখানে কেমিক্যাল গোডাউন আসলে এটি, এই গোডাউন থেকে পাশের একটি পোশাক কারখানায় ছড়িয়ে পড়ে এবং সেই পোশাক কারখানায় আগুন লাগার পর সেখানে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে নয় জন মারা গিয়েছে বলে এখন পর্যন্ত আমাদেরকে জানানো হয়েছে। এবং এরপরও কিন্তু আমরা দেখছি একটার পর একটা অ্যাম্বুলেন্স আসছে এবং তারা ভেতরে যাচ্ছে, কিন্তু ভেতরে আসলে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কারণ যে এই কেমিক্যাল কারখানায় আগুনটা লেগেছে আসলে সেখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল রয়েছে, 7 রকমের আসলে কেমিক্যাল রয়েছে। রাসায়নিক বিক্রিয়া ঘটতে পারে কি ধরনের সেই আশঙ্কা থেকে আসলে সেখানে কাউকেই যেতে দিচ্ছে না। এবং আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি ফায়ার সার্ভিসও ভেতরে আসলে এখনও প্রবেশ করতে পারেনি এবং পাশে যেই দুই একটি ছোট ছোট কারখানায় আগুন লেগেছিল সেগুলো এখন পর্যন্ত কিছুটা নিয়ন্ত্রণে আনা গিয়েছে, তবে পুরোপুরি এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। আমরা দেখছি যে এই উদ্ধার কাজে অংশ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সহ বিভিন্ন স্বেচ্ছাসেবক দল। ভিতরে এখন ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার কাজে অংশ নিয়েছে। একটু পরপরই আসলে আমরা দেখেছি বেশ কিছু অ্যাম্বুলেন্স ভেতরে প্রবেশ করেছে এবং সেখান থেকে আসলে অ্যাম্বুলেন্সের ভেতরে কি রয়েছে সেটা এখন আসলে এখান থেকে নিশ্চিত হওয়া যাচ্ছে না। আমরা বাইরে দেখছি যে বেশ কিছু ফায়ার সার্ভিসের যে অনেকগুলো ইউনিট আসলে এখানে প্রায় 12টির মতো ইউনিট রয়েছে এবং এখানে ফায়ার সার্ভিসের ইউনিট খবর পাওয়ার পর থেকেই আসলে উদ্ধার কাজে অংশ নিয়েছে। এখন পর্যন্ত উদ্ধার কাজ চলছে, তবে প্রায় আগুন লাগার 5 ঘন্টা পার হলেও কিন্তু আসলে আগুন এখনও নিয়ন্ত্রণে আসা সম্ভব হয়নি বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত হতাহতের ঘটনা প্রায় আধা ঘন্টা আগে ফায়ার সার্ভিস থেকে একটি ব্রিফিং করা হয়, সেখান থেকে 9 জনের মরদেহ উদ্ধারের কথা জানানো হয়। এরপর আসলে আর কোনো মরদেহ পাওয়া গিয়েছে কিনা সেটা আসলে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। সুমনা।
মোহসান, আপনাকে ধন্যবাদ।
হবিগঞ্জে জামায়াত নেতা মুহিবুর রহমান চৌধুরী হত্যাকাণ্ডে একজনের আমৃত্যু এবং ১৪ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে হবিগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক সৈয়দ মোহাম্মদ কায়সার ইউসুফ এ রায় ঘোষণা করেন। এছাড়া ২ জনকে খালাস এবং ৩ জন রায়ের আগেই মৃত্যুবরণ করায় তাদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। ২০১৩ সালের ১৭ জুন রাতে পূর্ব বিরোধের জেরে শহরের পুরান মুন্সেফি এলাকায় মুহিবুর রহমানকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে আসামিরা। এ ঘটনায় নিহতের ভাই মুজিবুর রহমান চৌধুরী বাদী হয়ে একটি হত্যা মামলা করেন। সাভারে সড়কে যানজট নিরসন, সার্ভিস লেন ব্যবহার, নিরাপত্তা ও শৃঙ্খলা ফেরাতে ঢাকা আরিচা মহাসড়কে অভিযান শুরু করেছে হাইওয়ে পুলিশ ও ঢাকা জেলা পুলিশের ট্রাফিক বিভাগ। সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকা আরিচা মহাসড়কের পাকিজার মোড়ে এই অভিযান চালানো হয়। অভিযানে সহযোগিতা করে নিরাপদ সড়ক চাই সাভার শাখা। অভিযানে আইন অমান্যকারী যানবাহনের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়। সড়কে শৃঙ্খলা ফেরাতে অবৈধ যানবাহনের বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে হাইওয়ে পুলিশ। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ৩৫ বছর পর কাল হতে যাচ্ছে চাকসু নির্বাচন। রাবিতে আজ প্রচারণার শেষ দিন, ভোট পরশু। সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মবিরতি, দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ভোলায় ইলিশ শিকারের দায়ে ৪ জেলে আটক, ২টি নৌকা, অবৈধ জাল ও ৪৫ কেজি মাছ জব্দ। এই ছিল জেলার সংবাদে।